কথা বলবো নাপোলির দুর্ভাগ্যজনক একটা আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আপনারা হয়তো বা অনেকে ইতিমধ্যে জেনে ফেলাইছেন বা জানছেন, অনেকে তো ভিডিও করছে অলরেডি, কিন্তু আমি সবসময় লেটে আপলোড করি, এই জন্য হয়তো বা আপনার পরে আমার মাধ্যমে জানতেছেন। তো নাপোলিতে আপনার বেশ কিছু ভিসা ব্যবসায়ী, কাপ ব্যবসায়ী, তারপরে লয়ার সব মিলে অনেককে আপনার পুলিশে আপনার ধরছে অলরেডি। মোটামুটি নাপোলিতে একটা ধরপাকড় চলতেছে। তো এই এই ধরপাকড়টা কিন্তু একটা অব্যাহতই থাকবে। এটা মনে করেন মোটামুটি একটা রেঞ্জে আসছে, এই সিন্ডিকেটটাকে টোটাল জব্দ করবে বর্তমান গভর্নমেন্ট। আপনি জর্জিয়া মেলোনি যেই গভর্নমেন্ট অনেক স্ট্রিক্ট কিন্তু না, এ কোনোভাবে ছাড় দেবে না। যখনই দেখবে যে এখানে কোনো দুই নম্বর আছে তখনই সে সেখানে আপনার হাত দিবে। তো যাই হোক, তো ইটালির যে আপনার যে জিনিসটা ঘটলো নাপোলিতে, সেটা নিয়ে কথা বলতে গেলে যে প্রথমে যে কথাটা বলতে হবে, অনেকেই জানেন কিনা জানি না, ইটালিতে আপনার আইন অনুযায়ী আপনার এই জাতীয় লোকের খুব বেশি শাস্তি হয় না। এটা প্রকৃত অর্থে সত্যি কথা, যে হয়তোবা তাদের ধরছে, তারা ছয় মাস এক বছর জেল খাটবে বা তারা অবজারভেশনে থাকবে, তারা একটা ইলেভেন্থ আওয়ার বের হয়ে যাবে গা। কারণ এটা তো এমন কিছু করে নাই, সে কাউকে মাইরাও ফেলায় না, এমন কিছুই করে না। সো তাদের আবার হবে অব্যাহতি দিবে। অব্যাহতি দেওয়ার পর হয়তোবা তার অবজারভেশন থাকবে, হয়তোবা তারা আপনার ইটালিয়ান পাসপোর্ট টাসপোর্ট এই জাতীয় যদি আপনি কিছু জমা দিতে চায় হয়তো বা সেটা পারবে না, কারণ তারা আপনার অলরেডি ব্ল্যাক লিস্টেড হয়ে যাবে গা। কিন্তু তাদের একটা ওয়ে হয়ে গেল গা, তারা একটা না একটা বোঝা আপনাদের দিয়ে দেবে। কিন্তু দুর্ভাগ্য বা কপাল পড়লো কিন্তু আপনাদের, আপনাদের যারা আপনারা ইটালিতে আসতে চাচ্ছিলেন নাপোলিতে, তাদের মাধ্যম দিয়ে। একটা কথা ভালো করে খেয়াল রাখবেন যে নাপোলিতে এই একটা সিন্ডিকেট কিন্তু এটা ছোটোখাটো সিন্ডিকেট না, না এটা বিশাল একটা নেটওয়ার্ক। আপনার একটা আবেদন হয়তো আপনার আত্মীয়ের মাধ্যমে বলতেছেন জমা দিয়েছেন, কিন্তু আপনার আত্মীয়ের মাধ্যমে কিন্তু জমা দেন নাই। ম্যাক্সিমাম ক্ষেত্রে তাই ঘটে, কিন্তু সেই আত্মীয় একটা মাধ্যমের সঙ্গে আলাপ করছে, সেই মাধ্যম কী করছে, লয়ারের সঙ্গে আলাপ করছে, লয়ার কী করছে, মালিকের সঙ্গে আলাপ করছে। তো একটা আবেদন চারটা পাঁচটা ধাপের পরে গিয়ে জমা হয়। সো আপনার মাধ্যম হয়তো জানে না যে আপনার কাগজটা নাপোলি সেই সিন্ডিকেটের আওতাভুক্ত কিনা। তো এই জন্যই বলতেছি যে হয়তো বা আপনার সেই লোকগুলো পার পেয়ে যাবে, তাদের কাছে এই ভিসা ব্যবসায়ীদের কাছে অনেক এক্সকিউজ থাকে আপনাকে বোঝানোর মতন, কিন্তু আপনার কাছে কোনো কিন্তু এক্সকিউজ নাই। আপনার কাছে একটা এক্সকিউজ, আমাকে ইটালিতে আসতে হবে, আপনার কাছে একটাই স্বপ্ন, আমি ইটালিতে আসতে হবে, এবং সেটা আসার জন্য আপনার বিশাল একটা এমন ব্যয় করতে হবে। সো যারা আপনারা নাপোলির মাধ্যমে কাগজ জমা দিচ্ছেন বা কাগজ পাইছেন বা কাগজ পাওয়ার একটা সম্ভাবনা আছে, এই এই জাতীয় ব্যাপার থেকে খুবই সাবধান থাকবেন যে বর্তমানে নাপোলি থেকে কোনো নুলস্তা রিসিভ করার আগে কয়েক হাজার বার চিন্তা করবেন না। টাকা তো অবশ্যই পে করবেন না, টাকা কোনোভাবেই পে করবেন না। কারণ কি আপনার মানে এই যে সিন্ডিকেটটা ধরার পরে দেখবেন যে কিছু নুলস্তা অলরেডি ভিসা পোস্টিং আছে তাদের, কিছু নুলস্তা ইস্যু করার পর যাচ্ছে, কিছু নুলস্তা হয়তো বের হবে। এই তিনটা নুলস্তার যে ক্যাটাগরি, যে যেগুলো ভিসা পোস্টিংয়ে এম্বাসিতে গেছে জমা দেওয়ার পরে, সেগুলো তো ভিসা অবশ্যই পাবে না এই সিন্ডিকেটে যদি কাগজ হয়ে থাকে। আর যেগুলো ভিসা নুলস্তা ইস্যু করার জন্য আপনার প্রস্তুতি নিচ্ছিল আপনার প্রেফিতর, সেটাও ইস্যু হবে না। এবং ইন ফিউচারে যেগুলো আপনার হয়তো বা বের হওয়ার একটা সম্ভাবনা আছে নুলস্তা, সেগুলো বের হবে না। সো কপাল কিন্তু আপনাদের পড়লো। তাই বলতেছিলাম যে যদি কোনো মতে আপনার কোনো কারণে যদি আপনাকে এটা আটকাইতে পারেন, আটকানো বলতে যে আপনার স্বপ্নটা নষ্ট হোক, যে আপনি ইটালিতে আসতে পারতেছেন না এই সিন্ডিকেটের কারণে, বা টাকাগুলো নষ্ট করেন না ভাই, দয়া করে টাকাগুলো নষ্ট করেন না। কারণ কি হয়তো আপনি এই বছর পারতেছেন না সিন্ডিকেটের কারণে, নেক্সট টাইম যদি ট্রাই করেন কোনো ভালো লোকের মাধ্যমে, হয়তো বা নেক্সট টাইম আসতে পারবেন, হয় অক্টোবর না আগামী বছর। বাট আপনার হাতের যদি এতগুলো ক্যাশ টাকা চলে যায়, সেটা কিন্তু আপনার জন্য কষ্টসাধ্য হয়ে যাবে। হয়তো আপনার বাবা মাকে আপনাকে প্রোভাইড করছে টাকাটা, বা আপনি জমি জমা বন্ধ করে রাখছেন, বা কিছুটা করছেন বা বিক্রি করছেন, কিছুটা করে কিন্তু সেই টাকাগুলো দিবেন। সেই টাকাগুলো যদি তাদের হাতে তুলে দেন, কারণ এই ভিসা ব্যবসায়ীদের কাছে অনেকগুলো এক্সকিউজ থাকে, টাকা যদি আপনার পকেট থেকে একবার চলে যায় কোনো কারণে, সেই টাকা কিন্তু রিটার্ন আসবে না। সো সবাই সাবধান থাকবেন এই জাতীয় ব্যবসায়ীদের কাছ থেকে। এই মুহূর্তে যারা নাপোলির ব্যাপারে আপনি আগাচ্ছেন, নুলস্তা পাবেন, লেনদেন করতে লেনদেন করতে চাচ্ছেন বা নুলস্তা পাইছেন বা নুলস্তা পাওয়াটা সম্ভাবনা আছে, এই জাতীয় লোকের থেকে খুবই সাবধান। নাপোলি শুনলে আপনার মাধ্যমের সঙ্গে আলাপ করবেন বা খুব স্ট্রিক্ট আলাপ করবেন যে বর্তমান নাপোলির অবস্থা খারাপ, এই নুলস্তাটা বের হলে যে আমি ভিসা পাবো এইটার কোনো গ্যারান্টি কি আছে আপনাদের কাছে? যদি গ্যারান্টি না থাকে তাহলে আমি কোনো প্রকার টাকা লেনদেন করবো না। এই জাতীয় যদি বনসই দিয়া আপনাদের স্থানীয় কোনো মানুষের মাধ্যমে যদি আপনার যোগাযোগ কইরা বা বসায়া যদি আপনার নুলস্তাটা নিতে পারেন তাহলে বেটার, সবচেয়ে ভালো হয় টাকা পয়সা লেনদেন না করে শুধু নুলস্তা দিয়ে আপনি ভিসা প্রসেসিং করবেন। ভিসা হওয়ার পর ইটালিতে আসার পরে দেন আপনারা টাকা পে করবেন। কারণ কি ভিসা হওয়ার পর কোনো কারণে বাই চান্স ভিসা হয়ে যায় অনেক সময়, বাট ইটালি আপনার ইমিগ্রেশন কিন্তু আটকা দেয় অনেক ক্ষেত্রে, যেগুলো আপনার রেড সিগন্যাল পড়ে গেছে বা ভিসা হয়ে গেছে কিন্তু রেড সিগন্যালটা আসতে আসতে ভিসাটা হয়ে গেছে, সেই ক্ষেত্রে সেই ভিসাগুলোকে ওরা ব্লক করে রাখে। যখনই আপনি ইমিগ্রেশন পাওয়াতে যাবেন তখন দেখবেন যে আপনাকে আটকাই দিছে। অনেককে আপনার দুই চারজন পাঁচজনকে আপনার গত বিশ দিন আগে বেশ কিছু বছর আগে আপনার কিন্তু ব্যাক করে দিছে, আপনার দুই হাজার তেইশও চব্বিশও কিন্তু ব্যাক করে দিছে অনেককে না। সো আপনার সাবধান, নাপোলির কোনো নুলস্তা থাকলে অবশ্যই সাবধান থাকবেন যে কোনো প্রকার কোনো লেনদেন করবেন না এবং আল্লাহ আল্লাহ করেন যাতে আপনার এই সিন্ডিকেটের আওতাভুক্ত হয়ে না থাকেন। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও। এবং আগামীকাল আপনাদের সঙ্গে দেখা হচ্ছে লাইভে আমার ঠিক সেই সময়। আল্লাহ হাফেজ।